ভারতের জম্মু ও কাশ্মীরের পাম্পোর অঞ্চল, যেটি পরিচিত জাফরানের শহর নামে, যেখানে শুরু হয়েছে বিশ্বের সবচেয়ে দামি মসলা জাফরান সংগ্রহের মৌসুম। এই ফসল কাশ্মীরের অন্যতম প্রধান রপ্তানি আয়ের উৎস হিসেবেও পরিচিত। ভিডিও ফুটেজে দেখা গেছে বিশাল মাঠ জুড়ে বেগুনি ফুলের সারি, যার মাঝখানে কৃষকরা সতর্কভাবে হাত দিয়ে তুলছেন সূক্ষ্ম লাল রেশমি গুড়ি। ফুল বাছাই থেকে শুরু করে ওভেনে শুকানো পর্যন্ত প্রতিটি ধাপেই চলছে যত্ন আর নিখুঁততা। একজন কৃষক জানান,
ایرانَس منٛز چھُ نیران، کشتوارَس منٛز چھُ نیران، مگر کٔشیٖرِ منٛز چھُ گژھان ساروی کھۄتہٕ اَصٕل۔
কাশ্মীরি জাফরানের মান বিশ্বজোড়া পরিচিত। আমরা নানা দেশে রপ্তানি করি, মান যত ভালো হয় দামও তত বেশি পাই।
یہِ چھُ مشہوٗر اَمہِ موٗجوٗب، یہِ چھُ دَوہَس لگان، یہِ چھُ تمام ایجنسی چھِ کران وٕنکیٚس یہِ یوٗز۔ تہٕ مگر اَتھ چھِ تمام آیٹم نیران یِم ضوٚرَتھ چھِ آسان تِمن خٲطرٕ۔
আরেকজন কৃষক জানান, জাফরান রপ্তানি স্থানীয় অর্থনীতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হলেও সরকারি সহযোগিতা ও আধুনিক প্রক্রিয়াজাত সুবিধার অভাব রয়েছে।
یُس نوٚو پود چھُ تِمن روٗد نہٕ اَتھ سۭتۍ اِنٹرٛسٹ کینٛہہ۔ نتیٖجہٕ درٛاو کہِ یہِ بَنیو تِہنٛدِ خٲطرٕ وۄنۍ بار، ییٚلہِ اَتھ تیُتھ فٲیدٕ میوٗل نہٕ۔
India International Kashmir Saffron Trading Centre বর্তমানে কৃষকদের সহায়তা দিতে কাজ করে চলেছে, যেখানে মান যাচাই, বাছাই, গ্রেডিং ও ট্রেডিংয়ের সুবিধা একই সঙ্গে পাওয়া যায়। কোয়ালিটি কন্ট্রোল কর্মী ইনাম রসুল ভাট বলেন,
फार्मर को बेचने के लिए बाहर नहीं जाना पड़ता है।
আমরা কৃষকদের সব ধরনের সহায়তা দিচ্ছি, গুণমান পরীক্ষা থেকে শুরু করে বাণিজ্য পর্যন্ত।
एक ही रूफ में, एक ही रूफ के अंदर उसको ट्रेडिंग की भी फैसिलिटी हम प्रोवाइड करते हैं।
বিশ্বজুড়ে রেড গোল্ড নামে পরিচিত জাফরান তার গাঢ় লালচে রং ও অনন্য সুবাসের জন্য বিখ্যাত। কাশ্মীরের বহু কৃষকের কাছে এটি শুধু আয় নয়, প্রজন্ম থেকে প্রজন্মে চলা এক ঐতিহ্যের অংশ। News desk, Dhaka today.